আমাদের বাড়ির মেয়ে ছেলিতে কিছু নাইলে মনে হয় ছ হাজার সাত হাজার টাকা পাবে, দু হাজার টাকা দিছে, এখনো সব টাকা পাবে।
কিসের টাকা?
হ্যাঁ, এই লক্ষ্মী ভান্ডারের দু হাজার টাকা দিচ্ছে, দিয়ে আবার বলছে পরে দেবো।
কিসের টাকা পাবেন?
দেওয়ার টাকা দেওয়ার নাম নাই।
বেকার ভাতারের টাকা, ভুঁইয়ের টাকা, জমির টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা, সব রকমই পাবে।
পাবেন।
এক বছর থেকে এরকম আমি আমি রেকর্ডে টাকা পাবো, আমি আমি রেকর্ডে টাকা পাবো। বহু লোক টাকা পাবে, বহু লোক টাকা পাবে গ্রামে।
কত টাকা? কত টাকা পাবেন?
ওই ব্যাংকটাতে এমনিতেই খুব সমস্যা আছে। লোকে বারবার করে এসে আমাদের কাছে বলে আমাদের অ্যাকাউন্টে টাকা নেই, আহ, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছি না, আহ, বয়স্ক ভাতার টাকা পাচ্ছি না। তাতে আমরা সাজেস্ট করেছিলাম আপনারা অন্য ব্রাঞ্চে অ্যাকাউন্ট শিফট করুন। সেটা এখন ওদের ব্যাংকে যারা আছে তারা ওখানটা যে সমস্যা মিটিয়ে আসুক। যাদের ব্যাংক যারা টাকা দিচ্ছে না তাদের কর্তাবার্তি ব্যক্তিরা আগে যাক, যে আগে সমস্যা মিটায় না। সেই জন্য আমাদের ওনাদের বিকল্প ব্যবস্থা বেশিরভাগ লোকেরই আমরা করে দিয়েছি। তারা আমাদের কাছে যখন জানিয়েছে তখন আমরা অন্য ব্রাঞ্চে ওদের অনেকের প্রচুর লোকেরই অ্যাকাউন্ট শিফট করে দেওয়া হয়েছে। এবার বাকিটা যেটা টাকা আছে সেটা ওরা ব্যাংকের সঙ্গে, ব্যাংকের যারা আধিকারিক আছে তারা যে ওনাদের বোঝাবেন। আমরা এটা জানাচ্ছি, জেলাতে জেলা স্তরে জানাচ্ছি, তারপরে ওনারা যেরকম নির্দেশ দেবেন সেরকম করা হবে।
Bangla Today Now.